মাইকিং চলছে, এটা এখনও চলছে, গতকাল পর্যন্ত চলছে, আমরা এরপর আবার শুরু করবো। সাত দিন চলছে একটা না, তাতে লোকজন যেন বুঝে জিনিসটা কী আসলে গণভোটিং। এরপরে এটা জনগণের চয়েস, কোথায় দিবে না দিবে, বাট আমাদের সকলের দায়িত্ব হলো যে লোকজনকে জিনিসটা বুঝিয়ে বলা। কারণ হচ্ছে কি, এখানে আমাদের লোকজন ভোটাররা বেশিরভাগই হচ্ছে এই বিষয়গুলো সম্পর্কে বোঝে না যে এটা আসলে গণভোট জিনিসটা কী, হাবার না হয়ে। আমরা ওই দিন গেলাম একটা প্রোগ্রামে মানে কথা বলতে, অনেকক্ষণ বোঝানোর পরে আমাদের কমিশনার স্যার ছিলেন, উপদেষ্টাও ছিলেন, কথা বলার পর আবার বলতে একজন বলতেছে, স্যার হাবুটিতে দাঁড়াইছে সেখানে আছে। তো এখন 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 বুঝলাম যে আসলে আমরা কি মানে লোকটা ডিল করি, মানে অনেক সে বলছে না জিনিসটা খুবই দরকার, খুবই ভালো জিনিস স্যার, কিন্তু হাবুটিতে দাঁড়াইছে সেখানে আছে নাকি। তো এখন তখন বুঝলাম যে আসলে লোকজনকে যদি না বোঝানো হয় তাহলে লোকজন বুঝবে না, ফলে অনেকেই জিনিসটা গুরুত্বপূর্ণ তার জন্য এইটা আসলে সে বুঝবে না। এই আমাদের দায়িত্ব হলো লোকজনকে বুঝিয়ে বলা যে এই হলো পরিবর্তন, আপনি পরিবর্তন চাইলে আপনি হাতে দিবেন, না চাইলে আপনি হাতে দিবেন, এটা তার চয়েস, কিন্তু তাকে বুঝিয়ে বলা এটা আমাদের সকল দায়িত্ব। এবং এইটা কিন্তু বোঝানোর জন্য কিন্তু আমাদের অনেকের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়েছে যে সরকারি কর্মচারী এটা পারে কিনা। সেটা হলো বুঝিয়ে বলাটা, এই যে আমাদের লোকজনকে বোঝানো, বুঝিয়ে বলা, এটা আমরা বলতে, কিন্তু সরাসরি বলতে পারবেন না আপনি হাতে ভোট দেন, হাতে ভোট দেওয়া এটা এটা সরকারি করছে বলতে পারবে না, কিন্তু বলতে যে হা ভোটে চাইলে আপনি এই পরিবর্তনগুলি আপনার আসবে, এগুলি তাকে বুঝিয়ে বলতে যেন আমরা কমন সবাই বলি কি যে আপনার ভালো লোককে ভোট দিবেন, যোগ্য লোককে ভোট দিবেন, এটা কমন কথা, এটা যে কোনো ব্যক্তি বলতে পারে, এটা আইনি কোনো বাধা নাই। এবং এই কারণে কিন্তু আমাদের যতগুলো এই যে ফেস্টুন বা আমাদের ব্যানার আছে বা টপ ডাউন ব্যানার যেগুলো লাগানো আছে যে আপনি পরিবর্তন চাইলে হাতে দিবেন, কোথাও কিন্তু আমরা বলি না যে আপনি হাতে ভোট দেন, আমরা বলছি এই পরিবর্তনগুলি চাইলে আপনি হাতে দিবেন, না চাইলে আপনি হাতে দিবেন। তো আমার মনে হয় যে এই জিনিসগুলো আমরা চেষ্টা করব। আর আজকে যেগুলো আলোচনা হলো এগুলো আমি অবশ্যই করবো। আমার মনে হয় যে আগামী দু একদিনের মধ্যে মেইন যে সমন্বয় চিকিৎসার জন্য এটা আমরা আগে করা দরকার। আমার মনে হয় যে এটা নাম দিলে আমি নাম অফিসিয়াল একদম ইয়ে ওসমানীতে পাঠাবো যে এই দুজন সমন্বয় করবে এবং তারাও কাকে নিয়োগ নিয়োগ দিবে, যে একজনকে সমন্বয় দায়িত্ব হাসপাতাল থেকে দিবে, সে আমাকে জানাবে। তাহলে চিকিৎসাটা তোমাকে যা যা দরকার যে কোনো সময় যাতে আমার। আচ্ছা, আরেকটা জিনিস জানি, আপনাদের কোনো কার্ড আছে কিনা? জোড়া হিসেবে কোনো কার্ড আছে?
হ্যাঁ, স্বাস্থ্য হেলথ হেলথ কার্ড হেলথ কার্ড আছে।
স্বাস্থ্য কার্ড আছে, হেলথ কার্ড আছে? হ্যাঁ হ্যাঁ
অনেকের
না, মানে আমাদের যারা গেজেটভুক্ত তারা সবাই পাইছে
কার্ডটা এইরকম আর কি।
অনেকের গেজেটভুক্ত কিন্তু কার্ড আসে নাই, স্বাস্থ্য কার্ড আসে নাই। এই কার্ডের বিষয়ে একটু
এই কার্ডটা শো করার পরে অনেক সময় ওরা নেগলিজেন্সি করে, এই জন্য আমাদের প্রতিনিধি থাকলে হয় কি, ওরা গিয়ে বুঝিয়ে বলতে পারে।
না, আমরা না না আমরা যেটা করতে প্রয়োজনে আমাদের এই আহত জোলাযোদ্ধাদের সবার তালিকা করে ফরওয়ার্ডিং হাসপাতাল পাঠিয়ে দেবো যে দেখেন আমাদের এই যে সবার তালিকা হলো এই, হ্যাঁ তাহলে আরও সহজ, কোন তালিকার নাম আছে কিনা দেখতে বুঝতে পারবেন আসলে উনি জেনুইন লোক।
রাইট। এখন ওনারা যদি কম্পিউটারে ক্লিক করে সহজ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, না ঠিক আছে, এটা আমি করে দেবো।
স্যার, আমাদের জন্য আলাদা একটা আইডি কার্ড থাকা উচিত, যে গেজেট হেলথ কার্ড শুধু স্বাস্থ্যের জন্য, যেটা আমরা সর্বক্ষেত্রে ইউজ করতে পারি, আমাদের পরিচয় নিশ্চিত করতে পারি।
হ্যাঁ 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 হ্যাঁ।